রংপুর বিভাগের হিমাগার মালিকদের বৈষম্যমূলক একতরফা অতিরিক্ত ভাড়া আদায়ের প্রতিবাদে গণ অনশন কর্মসূচি পালন করছে আলু চাষি ও ব্যবসায়ীরা। রবিবার দুপুরে বিভাগীয় ও জেলা আলু চাষি সমিতির আয়োজনে রংপুর জেলা প্রশাসন কার্যালয়ের বটতলায় সকাল সন্ধ্যায় গণ অনশনে বক্তব্য রাখেন জেলা সংগঠনের সভাপতি তৈবুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় রংপুর হিমাগার পর্যায়ে আলুর বর্ধিত সংরক্ষণ মূল্য প্রত্যাহার করা না হলে আমরণ অনশন সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আলু চাষি ও ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ।
সারা বাংলাদেশে রংপুর জেলা ব্যতীত অন্য যে জেলাগুলি আছে ওই জেলাগুলোর ভাড়া হলো একরকম, রংপুরের ভাড়াটা হলো ব্যতিক্রম। আমরা এই ভাড়া কমার দাবিতে আজকের এই গণ অনশন আমাদের।
আমাদের অপরাধটা কি? আমরা কি কারণে 385 টাকা ভাড়া দেবো? এই যে ব্যবসায়ী চাষি, এর বহু ব্যাপার স্যাপার আছে, এটাকে কিভাবে মেনে নেব আমরা এটা বুঝে উঠতে পারতেছি না।
আমরা প্রধানমন্ত্রীর কাছে আবেদন করি, আমরা যেন চাষিরা যেন ভাড়ার থেকে একটু যেন কম মূল্যে যেন আলু স্টোরে রাখতে পারি।